Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি বানিয়েছি এগ স্প্রিং রোল। সন্ধ্যার টিফিনে এটা খেতে বেশ মজা লাগে। তো বিভিন্ন দিন বিভিন্ন রকম খেতেই আমরা ভালোবাসি, তো সেই জন্যই আজকে আমি সন্ধ্যার টিফিনে বানিয়েছি এগ স্প্রিং রোল। তো আমি কিভাবে বানিয়েছি তোমরা পুরোটাই দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা আর দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব অল্প একটু সাদা তেল। ময়দাটা এবার আমরা ভালো করে মাখিয়ে নেব। প্রথমেই স্প্রিং রোলের সিটটা আমি তৈরি করে নেব। এইভাবে জল দিয়ে ভালো করে ময়দাটা একটা ডো তৈরি করে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো আমার ডো তৈরি হয়ে গেছে। এবার একটু সাদা তেলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। এরপর ময়দাটা লেচি কেটে নেব। খুব বেশি বড় লেচি করব না, ছোট্ট ছোট্ট মাঝারি সাইজের লেচিগুলো কেটে নেব। দেখো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার বেলে নেব। খুব একটা বড় আমি বেলবো না, ছোট করে বেলে নেব। এইভাবে আমি সবকটা লেচি ছোট্ট ছোট্ট রুটির মতো বেলে নেব।
রুটি বেলা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ার দিয়ে যে তেলটা গুলিয়ে নিয়েছিলাম রুটি চারিদিকে এইভাবে মাখিয়ে নেব। একটার পর একটা রুটি দিয়ে এইভাবে চারিদিকে আমি তেলটা মাখিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। এবার দুদিকে একটু ময়দা দিয়ে ভালো করে বড় করে রুটি আমি গড়িয়ে নেব। হালকা হালকা প্রেশার দিয়ে আমি বেলে নেব। দেখো একটা তা বসিয়ে দিয়েছি, রুটিটা সেঁকে নেব। এদিক ওদিক সেঁকার পর দেখো একটা একটা রুটি এমনি থেকেই উঠে আসছে। এইভাবে এপিট ওপিট আমি সেঁকে নেব আর একটা করে পাতলা রুটি গড়ে নেব। দেখো রুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে, একদম পাতলা। আমার স্প্রিং রোলের সিটগুলো একদম রেডি হয়ে গেছে। চলো এবার পুরটা রেডি করি। এদিকে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এরপর দিয়ে দেব কোচানো পেঁয়াজ, দিয়ে দেব রসুন কুচি।
হালকা করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপর একে একে সবজিগুলো দিয়ে দেব। আমি নিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো। এরপর দিয়ে দিলাম বিনস, কাঁচা লঙ্কা কুচি আর মটরশুঁটি আর সিদ্ধ করে রাখা আলু। দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা তোমরা স্বাদ মতো নিয়ে নেবে, ঝাল বেশি খেলে অবশ্যই বেশি দেবে। এরপর আমি দুটো ডিম সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। তোমরা চাইলে ডিমটা গ্রেট করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেব অল্প একটু সয়া সস। দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর ধনেপাতা কুচি। আমার স্প্রিং রোলের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি একটু ময়দা জল দিয়ে গুলিয়ে নেব। খুব বেশি পাতলা না, একটা মোটা ধরনের ব্যাটার বানিয়ে নেব। তো দেখো আমি সব কিছু নিয়ে বসে গেছি। এবার রোলটা তৈরি করব। তো প্রথমে আমি একটা সিট নিয়ে নিলাম। এরপর পুরটা আমি দিয়ে দেব, দিয়ে ফোল্ড করে নেব। এবার ময়দা গোলাটা দিয়ে দেব চারিদিকে, যাতে খুলে না যায় রোলটা। এইভাবে আমি দুদিক থেকে মুড়ে ফোল্ড করে নেব। তো দেখো একটা রোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব।
তো দেখো এখানে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে একে একে রোলগুলো দিয়ে দেব। আমি এদিক ওদিক পাল্টে নেব। এইভাবে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তো দেখো হালকা ব্রাউন কালার চলে এসেছে। আমার স্প্রিং রোল একদম রেডি। এবার তুলে নেব। আমি এখানে প্লেটে ড্রাই টিস্যু নিয়েছি যাতে তেলটা সোক করে। তো রেডি হয়ে গেছে গরম গরম এগ স্প্রিং রোল। সন্ধ্যা snacks হিসাবে তোমরা এটা ট্রাই করতে পারো, দেখবে খেতে খুবই ভালো হবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।